দিল্লি তো দিল্লি, দিল্লি একটা রাজ্য,
এদিকে চুকো একটু।
Delhi state.
Delhi state.
Hello friends, তো আজকে আমরা বারো দিন হয়ে গেল বৃন্দাবন ধামে এসেছিলাম। তো মোটামুটি সব কিছু ঘোরা শেষ। তো আজকে আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে। আজকেই আমাদের ফেরার ট্রেন, তো আজকে আমরা ফিরবো আমাদের বাড়িতে। তো এতদিন ছিলাম বৃন্দাবন ধামে, সেখানে সব জায়গা আমরা ঘোরাঘুরি করে নিয়েছি। খুব ভালো লেগেছে, খুব সুন্দর, যেতে মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই, প্রকৃতির নিয়ম। তো এখন আমরা দিল্লির উদ্দেশ্যে যাচ্ছি। তো রাতে ট্রেন, তা সারাদিনের জন্য আমরা যতটা পারি একটু ঘুরে নেব দিল্লি শহরটা এবং ঐতিহাসিক কিছু স্থান দেখব। তো সেই জায়গাগুলো দেখে তারপরে আমরা এগারোটা চল্লিশে ট্রেনে উঠবো। তো আজকের যাত্রা হচ্ছে আমাদের দিল্লির যাত্রা। রাধে রাধে।
রাধে Radhe.
Radhe Radhe.
Hello friends, এই যে আমরা দিল্লি যাওয়ার পথে আমরা একটা ধাবাতে এসেছি। তো এখানে কিছু সকালে ব্রেকফাস্ট করব। তো এই হচ্ছে ধাবা, এই হচ্ছে ধাবার নাম one forty percent veg Gulshan dhaba. তো এই হচ্ছে হাইওয়ে, তো হাইওয়ের পাশেই আমাদের এই ধাবা। তো এখন এখানে সকালে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে দিল্লির
আমি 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 আমি
পাপড় এখানে
এই নে।
ওইদিকে বসো, এইদিকে বসতে পারবে না।
এখানে আসো না, এখানে চলে আসো, এখানে আসো।
আমার আর লাগবে না বাটার, তুই নে।
আমার না
আর লাগবে বাটার।
এই যে আমরা সকালে ব্রেকফাস্ট করছি, খিদে পেয়েছে।
লাগবে না বললাম না।
হ্যাঁ, পরে তো গিয়ে গাড়িতে কবি আমারটা কম করছে না।